এই আন্ধারমানিক যে টুরিস্ট স্পটটা আছে, এখান থেকে আমরা এখন শিপে উঠে যাব। এখানে কিছু হরিণ রাখা হয়েছে, ঠিক জোনা কিছু হরিণ, তবে খুব সুন্দর ন্যাচারাল পরিবেশে রাখা হয়েছে, খুবই সুন্দর।
হরিণ, সুন্দরবন হরিণ,
এখানে
হরিণ খাবার না খাইতেছে, ওটা বাচ্চা হয়েছে কয়েকটা।
আমরা হচ্ছে
যদি ভাগ্য থাকে এই বাইন গাছ।
আন্দারমানিক টুরিস্ট স্পট থেকে আমরা জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি।
সামনে আগা, আরো সামনে আগা, সামনে আগায় পরে আমাদের হাঁটাটা সবাই
সালাম সাহেব হচ্ছে আমাদের গাইড, উনি নিয়ে যাচ্ছেন আমাদেরকে।
কাকা বাড়ি কোথায় আপনার?
আমি থাকি বোট বাজারে, বাড়ি গাজীপুর।
আপনার বাড়ি কোথায়? গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুঁজে নাও পিছনে। তোমরা আসতে দেরি করো, উনি দাঁড়া দাঁড়া দেখতেছেন।
এই পাশটাতে হরিণ পাওয়া যায়, বাঘ পাওয়ার চান্স তো একেবারে নাই বললেই চলে।
কেউ গিয়া গাছের পাতায় হাত দিবেন না। এই যে গোয়া, এই কষ বড় খারাপ। না, ওটা না, ওটা তো ভালো গাছ, ওটা ওষুধি গাছ।
এই পাতা এগুলা
আমাদের গাইড উনি আমাদেরকে
এইটা গেওয়া গাছ, ওটা বিষাক্ত কষ
বিষাক্ত,
কোন গাছ বিষাক্ত, কোথায় কোনটা বেশি পাওয়া যায়,
খুব খারাপ।
গাওয়া গাওয়া, এটা কি গাওয়া?
এইটা ওষুধ, এটা ধানশি,
গাওয়া বলে না, গাওয়া না,
এই সুন্দরবনের বিভিন্ন ধরনের গাছ ও
ওটা পাটি বানায়।
এটার নাম গাওয়া না বলে।
প্রাণীর বৈচিত্র্য আমাদেরকে দেখাচ্ছে।
হ্যাঁ, গেওয়া, এটা গেওয়া, এইটা গেওয়া না, এটা ওটা ধানশি, এলি পাতা।
এখন সুন্দরী গাছের মধ্যে যাইতেছি আমরা।
ওপাশে একটা ব্রিজের মতো করে দিছে, যেটা সোজা জঙ্গলের ভিতরে চলে গেছে।
গ্রুপটাকে একত্রিত হইতে দে।
হ্যাঁ, এদিকে দে।
আমাদের সুন্দরবনের ভিতরে ঢুকে গেছি, আমরা গাইড নিয়ে আসছি। একদম ঘন জঙ্গল এই জায়গাটা, তাও তো একটু ফাঁকা আছে। এই যে আমাদের সুন্দরবন, কিছু কিছু মানুষ মূত্র বিসর্জন করে এটাকে দূষিত করতেছে। এমনিই লবণাক্ত, হ্যাঁ, ম্যানগ্রোভ গাছগুলা, ফরেস্টের গাছগুলো এমনিতেই খুব কষ্টে আছে, এরপরেও কিছু মানুষ এখানে আরো লবণাক্ত করে দিচ্ছে। এইসব দুষ্ট মানুষগুলোর কারণেই।
এই যে এই গাছটার নাইট্রোজেনের অভাব হয়েছে, ইউরিয়া সার সার দিতেছি।
ওই জন্যে সার দিছস। জামতলা বিচের এই অংশটা বেশ সুন্দর। এখানে জোয়ারের সময় পানি চলে আসে, এই যে গাছের শিকড়ের সেই অবস্থা।
এই যে এখানে ম্যানগ্রোভ ফরেস্টের যে শ্বাসমূলগুলা বেস্ট, মানে স্ট্রং, অনেক স্ট্রং। আমরা খুব ভোরে উঠেছি শিপ থেকে ছোট বোটে আমরা এই জামতলা সি বিচের উদ্দেশ্যে রওনা হয়েছি। আলো একটু একটু ফুটেছে। আমরা প্রায় 20 মিনিট যাবত হাঁটতেছি, আরও হয়তো 10-15 মিনিট হাঁটতে হবে ওদের লোকেশনে পৌঁছানোর জন্যে। আমরা এখন যাচ্ছি জামতলা সি বিচে। দুই পাশেই ঘন জঙ্গল, সুন্দরবনের মাঝখান দিয়ে হাঁটতেছি। সামনে আমাদের গাইড আছেন। আমরা আন্ধারমানিক টুরিস্ট স্পটের ওয়াচ টাওয়ারটা আছে, ডলফিন টাওয়ার, এটা ঠিক টপে আছি, একদম পিকে। আমার বন্ধুদেরকে নিয়ে আমরা ঘুরতে আসছি। ওখানে শিপ দাঁড়ানো আছে, আমরা পরে শিপে যাব।
আমি সাজ্জাদ নাই। এ বেদিকে
যেদিকে চোখ যায় সুন্দরবনের গাছপালা, সুন্দরবনের গাছপালা।
এত সময় নেওয়া যাবে না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা হচ্ছে আন্ধারমানিক টুরিস্ট স্পট সুন্দরবন। এখানে একটা সুন্দর ওয়াচ টাওয়ার আছে, আমরা এটাতে এখন উঠবো।
Pipilika friend society Netrokona 2000।
আমরা সুন্দরবনের ভিতরে বাঘ মামাকে দেখতে আসছি।
ব্যাটারি মারছে, বুঝছো? আর ভিডিও করিস না।